সুব্যসাচী কবিতা চন্ডালিকা মা দিগন্তে তাকিয়ে দেখো রক্তিম মেঘে সর্বনাশের আভাস ওই সর্বনাশের আগুন পেরিয়ে আমার দুয়ার এসে দাঁড়াইনি কোনো আনন্দ অঞ্জলে পেতে কেউ বলেনি চল দাও চল সারা জীবন আমাকে তীব্র পিপাসায় চিৎকার করতে হয়েছে জল দাও জল জল দাও চৈত্রের মধ্য দুপুরে পাখিরা ডানা গুটিয়ে নাই দূর শহরের রাস্তায় বাবুদের ভিড় নেই গায়ের কুকুরগুলো ঢুকে যেতে চাই উঠোনের ছায়ায় আমাকে আমাকে এখন যেতে হবে দূর নদীর চড়ায় বালি খুঁড়ে তুলাম তবে ফোটা ফোটা জল তারপর তারপর ফিরে আসব খড়ায় ফাটা মাঠ শুকনো পুকুর আর টল টলে চলে ভরা নতুন ইঁদারার পাস দিয়ে বাবুদের ইদারা তৃষ্ণায় ডুবে আমাদের কোটা গা কুকুর আর মানুষের জীবে জল পড়ে জীব চুলে পড়ে আর বাবুদের ইঁদারায় বাবুদের আমাদের শরীর চলে যায় ছুত্রের খড়ায় মা মা বাকুরা পুরুলিয়া রানের হা হা করা মাঠ ফাটিয়ে বিহারের তপ্ত প্রান্তর চিরামি চিৎকার করেছি জল দাও জল জল দাও আমার সারা শরীরের রক্ত উঠে এসেছে মাথায় মা এক ফোঁটা জলের দাম আমাদের আমাদের গোটা জীবন